নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, এখন শীতকাল এসে গেছে, ডিসেম্বর মাস চলছে। আমরা যারা ছাদ বাগান করছি প্রত্যেকেরই ছাদ বাগানে প্রায় সুন্দর সুন্দর ফুল গাছ বসানো হয়ে গেছে, কিছু গাছে হয়তো ফুলও এসে গেছে। তবে প্রথমেই বলি বন্ধুদের, যেসব বন্ধুরা Bangladesh থেকে আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা India থেকে দেখছেন তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, এরকমভাবেই আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এখন আপনারা দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানালাম। আজকের ভিডিওটিতে আমি দেখাবো যে খুবই কম খরচে, খুবই মানে খুবই সামান্য পরিচর্যার মধ্যে প্রচুর প্রচুর ফুল পাওয়া যাবে এরকমই একটি গাছ। যারা নতুন ছাদ বাগান করছেন, ফুল গাছ নিয়ে আসছেন, অবশ্যই প্রথমে এই ফুল গাছটি নিয়ে আসুন। ছাদ বাগান মানেই গাঁদা ফুল গাছ। আমি এই গাঁদা ফুল গাছের সম্পূর্ণ পরিচর্যার কথা এই ভিডিওটিতে আজকে বলবো। আমি প্রথমে নার্সারি থেকে এই গাছগুলো কিনে নিয়ে এসে এই টবগুলোতে বসিয়েছিলাম। তারপরে এই টবের যে মাটি তৈরি করেছি আগে বলে দিই, এতে আমি নিয়েছি মাটি, কোকোপিট আর জৈব সার নিয়েই আমি এই তৈরি করেছি। আর এটা আমার শীতের ছাদ বাগান বন্ধুরা, আমি প্রত্যেক বছরই এরকম ফুল গাছ করে থাকি। এই গাছগুলো আমি এই প্লাস্টিক চালি ড্রামে বসিয়েছি, কিছু মাটির টবে, কিছু গো ব্যাগেও বসিয়েছি। এর বয়স প্রায় দশ দিন। এর দশ দিনের মধ্যেই কুঁড়ি এসে গেছে। দেখুন, একটি গাছে প্রচুর কুঁড়ি আসার জন্য প্রথমেই আপনাকে করতে হবে, প্রথমে যখন গাছটি একটু ঝাড় হবে তখন তার ডগাগুলো কেটে দিতে হবে, মানে পিঞ্চিং করতে হবে। তাহলে এই গাছগুলো বেশ ঝাড় হবে, ঘট ঘট টাইপের দেখতে হবে, খুব লম্বা হবে না, খুব সুন্দর টাইপের দেখতে হবে। আর প্রচুর কুঁড়ি আসবে একসাথে, প্রচুর ফুল ফুটবে। দেখুন আমি এরকমভাবেই করেছি। দেখুন আমার একটা গাছে কত কুঁড়ি এসেছে, আর গাছের গ্রোথও দেখুন কত সুন্দর লাগছে। তবে আমি যেহেতু জৈব সার দিয়েছিলাম, গোবর সার, সেই জন্য আমি এখনও পর্যন্ত কিছু এই গাছে দিইনি। তবে আমাকে যেহেতু এই গাছে প্রচুর কুঁড়ি এসে গেছে, এবার এতে কিছু সার দিতে হবে। তবে গাঁদা গাছ অনেক প্রজাতির আছে, ইনকা গাঁদা, রাজগাঁদা, রক্ত গাঁদা, আর তার মধ্যে কালারও আছে, হলুদ, বাসন্তী, লাল, সাদা, নানা রকমের কালার আছে।
আমি এই কালারগুলো করেছি বন্ধুরা। দেখুন, প্রথমেই বলে রাখি বন্ধুরা, যখন গাঁদা গাছ আপনারা করবেন একে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখবেন চার থেকে পাঁচ ঘন্টা। যদি আপনি ছাওয়ায় রাখেন তাহলে গাছটি খুব সুন্দর সতেজ হবে, কিন্তু খুব বেশি ফুল হবে না। সেই জন্য একে সবসময় রোদ্দুরের মধ্যে রাখতে হবে। এই গাছ খুবই রোদ্দুর পছন্দ করে। আর এই গাছে আপনি জল দেবেন একদিন ছাড়া, টবের মাটি দেখে হাত দিয়ে দেখে দেবেন, একটু শুকনো হয়ে গেলেই দেবেন, ভিজে থাকলে দেবেন না, বেশি জল দিলে গোড়া পচে যাবে। আর আসুন এতে আমি কী সার দিচ্ছি বলি। এটা হচ্ছে সর্ষে খোল যে বাজারে পাওয়া যায়। আমি এক বালতি জলে আড়াইশো গ্রাম নিয়ে ভিজিয়ে দিয়েছিলাম তিন চার দিন। তাই তিন চার দিন ভেজানোর পর এটাকে আমি গুলে একটি মগে করে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন, এই যে এক মগ এরকম খাঁটি এই তরল এক বালতি জলে আপনাকে মিক্সড করে পাতলা করে পনেরো দিন অন্তর গাছের গোড়ায় জল দিতে হবে। তবে যেদিন দেবেন বন্ধুরা সেদিন অন্য জল দেবেন না, জল দেওয়ার বদলে এই সর্ষে খোলই দেবেন। এরকমভাবে এই গাছে আপনি যদি দেন তাহলে দেখবেন গাছের গ্রোথও খুব সুন্দর হচ্ছে, কুঁড়ি আসছে, প্রচুর প্রচুর ফুল পাচ্ছেন আপনি। একদম ডিসেম্বরের প্রথম থেকে মার্চ মাস পর্যন্ত এই গাছে ফুল পাবেন, প্রচুর ফুল পাবেন। আর একটি বলে রাখি বন্ধুরা, এই গাছে কিন্তু মাকড় আর হচ্ছে মিলিবাগের উপদ্রব হয়, সেই জন্য মাঝে মাঝে আপনাকে কি করতে হবে, এর ওপরে নিম তেল স্প্রে করে দিতে হবে। আর যখন জল দেবেন ওপর দিয়ে একটু জল ছাড়াও দিয়ে দেবেন, গাছের ধুলোগুলো পোকামাকড়গুলো যাতে ধুয়ে যায়। এরকমভাবে করলে গাছগুলো খুব সুন্দর হবে। দেখুন আমি এরকমভাবেই করেছি, প্রত্যেক বছরই করে থাকি। যেসব নতুন বন্ধুরা গাছ করতে চাইছেন যদি আমার মতো করে করেন দেখবেন প্রচুর ফুল পাবেন। আর খুবই কম খরচের মধ্যে এই সর্ষে খোল দিলেই হবে। আর আপনারা যদি অন্য কিছু সার দিতে চান দিতে পারেন, তবে অন্য কিছু না দিলেও চলবে, এতে সর্ষে খোল দিলেই হয়ে যাবে। আর যদি জৈব সার দিতে পারেন তাহলে কিছু জৈব সারও মাঝে মাঝে দিতে পারেন ঘুরিয়ে ফিরিয়ে। এরকমভাবেই আপনারা এই গাছ করতে থাকুন, দেখুন কত সুন্দর ফুল পাবেন। এরকম যদি আমি যেরকমভাবে করেছি, দেখুন এখনও কত কুঁড়ি আছে, কত ফুলগুলো ফুটেছে, আর সাইজগুলো দেখুন কত বড় বড় হয়েছে। দেখুন পাতাগুলোও দেখুন দেখাচ্ছি। আর যে আমি অনেকগুলো এতেই করেছি, আপনি গ্রো ব্যাগেও করতে পারেন, মাটির টবে বা প্লাস্টিক টবে। আমি কিছু গ্রো ব্যাগেও করেছি। এই যে সব কিছুতেই আপনি করতে পারেন, যাতে করবেন তাতেই গাঁদা গাছ খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এই বাসন্তী রঙের ফুলগুলোকে দেখুন কত সুন্দর।
দেখতে লাগছে। আর এতে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু এরকমভাবে করতে করলেই হবে। আর যদি মাটিতে করেন তাতেও সর্ষে খোল দিলেই হবে, অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, এবার এই লাস্টের দিকে যখন ফুলগুলো শুকনো হয়ে যাবে তখন আপনি তুলে এই দানাগুলো রেখে দিতে পারেন পরের বছরের জন্য চারা করার জন্য। বা যদি কেউ এখনও করতে চান, যাদের তাড়াতাড়ি ফুল ফুটে গেছে, তাহলে এখনও চারা হয়ে এখন অনেক দিন ফুল পাবেন। আর যেগুলো একটু ওই যে আর একটা ফুল শুকনো হয়ে গেছে দেখাচ্ছি, ওইগুলোকে কেটে দিলে বেশি ফুল পাওয়া যাবে। বন্ধুরা, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালাম। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।